মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। টাকা বা সম্পত্তির উপর অহংকার করিও না। মনে রেখো, সময় কিন্তু রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পুষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। বৃষ্টি আয়সা বুঝাইয়া দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ আয়সা বুঝাইয়া দেয় আপন মানুষ কোথায়। বয়সের সাথে শুধু চেহারা বদলায় না, বদলায় চিন্তা, মন আর মানুষ চিনে ফেলার ক্ষমতা। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদ আসবে বলে। বাবার টাকা উড়ানো খুব সহজ, নিজে ইনকাম করে দেখো, এক জোড়া জুতা কিনতে গেলেও দশবার ভাবতে হয়। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না, কারণ ভদ্রতা পারিবারিক শিক্ষা, যা সবার থাকে না। টাকার অভাব মানুষকে এমন এক জায়গায় দাঁড় করায় যেখানে অপমান গিলে বাঁচতে হয়। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। কেউ একজন বলেছিল, পেটে খিদা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমানো যায় না। রাগী মানুষ রাগের মাথায় কত কিছুই বলে, কিন্তু রাগ কমে গেলে তারাই বেশি কষ্ট পায়।